আজ সময়ের মূল্য নিয়ে একটা সুন্দর গল্প শোনাবো, যে গল্পটা আমাদের জীবন বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ শোনাবো এমন এক বৃদ্ধ লোকের কাহিনী, জীবন কাহিনী, যিনি শুধু তার জীবনকে না, তিনি তার ছেলের জীবনকেও বদলে দিতে পেরেছিলেন শেষ পর্যায়ে এসে। তো শুরু করছি সেই গল্প। এই বৃদ্ধ লোকটি ছোট থেকে বড় হয়েছিলেন এক অনাথ আশ্রমে। সেখানে থেকে তিনি অনেক কিছু শিখেছিলেন, অনেক কিছু। তারপরে অনাথ আশ্রমে থাকার দরুন তিনি একটা সময় তিনি নিজেকে এমনভাবে তৈরি করেছেন, কোথাও কোনোভাবে কখনো তিনি সমস্যার সম্মুখীন হননি। এভাবেই তার সংসার হয়, তার এক ছেলে হয়। কিন্তু তিনি যেহেতু অনাথ আশ্রমে বড় হয়েছিলেন, তিনি বড় হওয়ার পরে তিনি নিজেও একটা অনাথ আশ্রম খুলেছিলেন। একটা সময় গিয়ে তার অনেক টাকা পয়সা হয়েছিল, তিনি একটা অনাথ আশ্রম খুলেছিলেন এবং সেখানেই তিনি সময় কাটাতেন। সেখানকার প্রতিটা অনাথ বাচ্চাদের নিজের সন্তান বলে মনে করতেন। তার মানে এই নয় যে তিনি বিয়ে করেননি, তিনি বিয়ে করেছিলেন এবং তার একটা বড় ছেলে আছে। গল্পটা সেই ছেলেটাকে নিয়েই। তো সেই বৃদ্ধের ওই ছেলে ভীষণ অলস ছিল, ভীষণ অলস, কোনো কাজ সময়ের মতো করতো না, সব সময় অলসতা তাকে গ্রাস করত। কোনো কাজে এনার্জি নেই, কোনো কাজ করে না, কোনো কথা শোনে না। এই করে করে তার বয়সটা অনেক হয়ে গেল। তার বাবাও তাকে অনেক কিছু বলে, কিন্তু তাকে ঠিক রাস্তায় আনতে পারে না। এইভাবে দিন যেতে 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 ছেলেটার অনেক বয়স হয়ে গেল। সে তখনও ইনকাম শুরু করতে পারেনি, তার কর্মজীবন তখনও শুরু হয়নি। তারপর তার বাবা একদিন তাকে ডেকে বললেন যে, যাও, আমার ওই আলমারিতে একটা ঘড়ি রাখা আছে, তুমি ওই ঘড়িটাকে নিয়ে আসো। তখন ছেলেটা গেল এবং গিয়ে সেই ঘড়িটাকে নিয়ে এলো। তখন তার বাবা তাকে বলল, যাও, এই ঘড়িটা নিয়ে তুমি বাজারে যাও, বাজারে গিয়ে প্রতিটা লোকের কাছে শুনবে যে এই ঘড়িটার মূল্য কত।
ছেলেটা প্রথমে হকচকিয়ে গেল, তারপর গেল, সে বাজারে গেল, প্রতিটা লোকের সঙ্গে দেখা করলো এবং সেই ঘড়িটার মূল্য জিজ্ঞেস করলো। সেই ঘড়ির মূল্য এক একজন এক এক রকম বলল, কেউ 200, কেউ 500, কেউ 400, কেউ 1000। তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে সেই ঘড়ির দামটা বলল। ছেলে বাড়ি ফিরে এলো ক্লান্ত হয়ে, এসে তার বাবাকে বলল যে বাবা, ঘড়িটা বাজারে নিয়ে গেছিলাম, কিন্তু কেউ এই একই ঘড়ির দাম কেউ বলছে 200, কেউ বলছে 400, কেউ বলছে 500, তো কেউ বলছে 700, কেউ বলছে 1000। তারা সবাই নিজের দৃষ্টিভঙ্গি থেকে এই ঘড়িটার দাম বলল। বাবা শুনে একটু হাসলেন এবং বললেন, এবার যাও, তুমি গিয়ে তোমার কাজ করো। ছেলে রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাবে, এটা কি হলো, বাবা এটা কেন করলো? পরের দিন আবার সকাল হলো, বাবা আবার ছেলেকে ডাকলেন, বলল, তুমি আজকেও যাও, ওই ঘড়িটা নিয়ে আসো। ছেলেটা আবার গেল, ঘড়িটাকে নিয়ে এলো। এবার বাবা বললেন, আজকে তুমি এই ঘড়িটা নিয়ে গিয়ে ঘড়ি যে চলছে, যে সময়, সেই সময়ের দামটা জিজ্ঞেস করে আসবে। তুমি কালকে গেছিলে ঘড়ির দাম জিজ্ঞেস করতে, আজকে গিয়ে জিজ্ঞেস করবে সময়টার দাম। ছেলেটা নিজেকে অপ্রস্তুত মনে করলো, তবুও বাবার কথা সে ফেলতে পারলো না। সে গেল, গিয়ে আবার সেই প্রতিটা লোকের কাছে শুনতে শুরু করলো যে এই সময় যে এখন আছে, এই সময়ের মূল্য কি। সবাই তাকে পাগল মনে করলো। কেউ ভাবলো এর মানসিক চিকিৎসার প্রয়োজন আছে, কেউ হাসতে শুরু করলো। তারা বলা বলি শুরু করতে লাগলো যে এই ছেলেটাই কালকে এসেছিল দাম জিজ্ঞেস করতে, হ্যাঁ ঘড়ির দাম জিজ্ঞেস করতে, কিন্তু আজকে আবার এসে সময় জিজ্ঞেস করতে, সময়ের দাম জিজ্ঞেস করতে। তো অনেকগুলো জায়গায় গিয়ে সে কোনো উত্তর পায়নি। তারপরে এক বৃদ্ধ লোকের কাছে গিয়ে সে জিজ্ঞেস করলো। সেই বৃদ্ধ লোকটিও অনেক ব্যস্ত ছিলেন, কিন্তু তার ওই প্রশ্নটা শোনার সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধ লোকটি বুঝতে পারলেন তার এই প্রশ্নের গুরুত্ব কতটা। তিনি সঙ্গে সঙ্গে তার ব্যস্ততাকে একটু থামিয়ে সেই ছেলেটিকে বসতে বললেন। ছেলেটি বসার পর সেই বৃদ্ধ লোকটি বললেন, এই যে তুমি এই ঘড়িতে চলা সময়ের কথা জিজ্ঞেস করছো, এই সময়ের কোনো মূল্য হয় না। তুমি তোমার জীবনের এক সেকেন্ডের দাম 1 কোটি টাকা দিয়েও কিনতে পারবে না। হ্যাঁ, তুমি 1 কোটি টাকা দিলেও যে সময়টা চলে গেছে সেই সময় থেকে তুমি একটা সেকেন্ডও কিনতে পারবে না। তাই সময়ের মূল্য তুমি জিজ্ঞেস করো না, তুমি প্রতিটা সেকেন্ডকে তোমার জীবনের কাজে লাগাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ছেলেটির চোখ খুলে গেল। ছেলেটি আর কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়িতে এলো। বাড়িতে এসে তার বাবাকে ঘড়িটা দিয়ে বলল যে, বাবা, তোমার এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি, তবে একজন বৃদ্ধ লোক আমাকে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি বুঝতে পেরেছি তুমি কেন আমাকে সময়ের দাম জিজ্ঞেস করতে পাঠিয়েছিলে। এবং খুব সুন্দরভাবে সেই ছেলেটি সময়ের দাম বুঝতে পারার জন্য তার পরবর্তী জীবনটা খুব সুন্দরভাবে কাটায় এবং সফলতার সঙ্গে কাটায়। তো এই গল্পটা থেকে আমরা এটাই শিখি, আমাদের এই সমাজে কারো কারো সময় কাটে না, আবার কেউ কেউ সময় পায় না। সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় সবার জন্য ফ্রি, সময় কিনে নিতে হয় না। কিন্তু এই সময়কে কাজে লাগিয়ে অনেকেই অনেক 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 বড় হয়ে যায়। সময় তুমি কিনতে পারবে না, কিন্তু ব্যবহার করতে পারবে। সময়ের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারা এই পৃথিবীতে নিঃস্ব, বঞ্চিত, অন্যের মুখে দিকে তাকিয়ে থাকে তারা, তারা সর্বহারা। তাই আমার অনুরোধ, আপনারা কেউ সময় নষ্ট করবেন না। এক একটা সেকেন্ডের দাম অনেক অনেক অনেক। আমাদের প্রত্যেকের জীবনেই এক দিন রাতে 24 ঘন্টা আমরা পাই। এই 24 ঘন্টাকে আমরা এক একজন এক একভাবে ব্যবহার করি। যারা এই 24 ঘন্টাকে মিস ইউজ করে তাদের জীবনটা ব্যর্থতায় ভরে যায়। আর যারা প্রতিটা সেকেন্ডকে, প্রতিটা মিনিটকে কাজে লাগায় তাদের জীবনটা সফলতায় ভরে যায়।